নিউ গড়িয়ার অভিজাত আবাসনে বৃদ্ধা খুনের কিনারা। বৃদ্ধা খুনের সন্দেহে গ্রেফতার করা হলো সেন্টার থেকে সদ্য কাজে যোগ দেয়া আয়া আশালতা সর্দার এবং তার এক সঙ্গীকে গ্রেফতার করেছে পুলিশ এবং লুঠের উদ্দেশ্যেই এই খুন বলে ধারণা পুলিশের। এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো, হিন্দোল দেব প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, বৃদ্ধা খুনের কিনারা করলো পুলিশ এবং দুজনকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে, কি খবর পুলিশ সূত্রে?
দেখো, এখনো পর্যন্ত পঞ্চসায়র থানার পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে গতকালই কিন্তু তারা একটা সন্দেহ করেছিলেন এবং তাদের অর্থাৎ কিনা এই বাড়ির যে আয়া সদ্য সেন্টার থেকে আসা এই আয়া আশালতা সর্দার, যার বাড়ি দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমায়, এই আশালতা সর্দারের কিন্তু গতিবিধি নিয়ে পুলিশের সন্দেহ বাঁধে। কেননা সন্দেহ জাগে কেননা এই খুনের ঘটনার পর থেকে কিন্তু তাদের কোনো রকম কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না এবং টাওয়ার লোকেশন দেখার পর দেখা যায় যে তারা ধীরে ধীরে কিন্তু অনেকটা দূরে সরে যাচ্ছে এই ঘটনাস্থল থেকে। এবং সেই টাওয়ার লোকেশন দেখে এবং বিভিন্ন রকম সোর্স মারফত পুলিশ জানতে পারে আশালতা সর্দার কোথায় রয়েছে এবং পুলিশ গতকালই রাতে আশালতা সর্দার এবং তার এক সঙ্গী এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে এবং পরবর্তী ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে এই সেন্টার থেকে ভাড়া নেওয়া আয়া, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং তার সঙ্গে তার এক পুরুষ সঙ্গী, তাকেও কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। তোমাকে বলে রাখি, গতকাল এই যে বাড়ি একেবারে পঞ্চসায়র থানা থেকে মাত্র 600 মিটার দূরে, অর্থাৎ কিনা ঢিল ছোঁড়া দূরত্বে, এই যে এফ ব্লকের F32 কুরুভিলা, সেখানেই কিন্তু এখানকার যিনি পুরনো পরিচারিকা ছিলেন, যিনি 15 বছর ধরে কাজ করছেন, তিনি কিন্তু গতকাল ডাকাডাকি করতে আসেন এবং ডাকাডাকি পরেও কোনো সাড়া শব্দ না পাওয়ার পর তিনি ঠিক বাড়ির পিছন দিকের গেটে গিয়ে দেখতে পান যে গেটটি বাইরে থেকে আটকানো রয়েছে এবং তখনই তার সন্দেহ হয় এবং তিনি গেটটি খুলে ভেতরে প্রবেশ করে দেখেন যে গোটা ঘর অন্ধকার এবং তারপরেই খানিকটা এগোনোর পরে তিনি দেখতে পান যে সিঁড়ির কাছে পড়ে রয়েছেন বিজয়া দাস, যার বয়স 79 বছর। সেই বিজয়া দাস রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন এবং তার মুখ বাঁধা ছিল কাপড়ে এবং হাত পা বাঁধা অবস্থায় রয়েছে এবং তখনই কিন্তু তিনি এখানকার প্রতিবেশী যারা রয়েছেন তাদেরকে খবর দেন। গোটা ঘটনা যায়, খবর যায় পুলিশে। তদন্তকারী দলের সদস্যরা তৎক্ষণাৎ এখানে আসেন এবং তারপরে বিজয়া দাসকে উদ্ধার করার পর তাকে হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন এবং তার স্বামী তিনি তাকে কিন্তু, অর্থাৎ যার বয়স 82 বছর, সেই প্রশান্ত কুমার দাস খাটের নিচে ছিলেন। তাকে তিনি খাটের নিচে কেন গেলেন, তিনি কি ভয়ে চলে গিয়েছিলেন নাকি তাকে দুষ্কৃতীরাই ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। যদিও তদন্তকারীরা বলছেন যে বিজয়া দাসের হাতে থাকা সোনার গয়না এবং গায়ে যা যা সোনার গয়না তিনি পরেছিলেন সেগুলো সমস্ত কিন্তু লুট হয়েছে। অর্থাৎ এই লুটের উদ্দেশ্যেই প্রাথমিকভাবে যেটা পুলিশ মনে করছে, লুটের উদ্দেশ্যেই সম্ভবত এই খুনের ঘটনা ঘটে থাকতে পারে। কেননা যেহেতু এই আয়া সেন্টার থেকে ভাড়া নেওয়া কয়েকদিন 5-6 দিন তিনি এখানে কাজ করছিলেন, তার মধ্যে দুদিন তিনি আসেননি এবং গোটা পরিকল্পনা যে করা হয়েছিল এটা কিন্তু এক প্রকার স্পষ্ট। কেননা তোমাকে দেখাই, দীপ্তেন্দুকে বলবো ছবিটা দেখাতে, তুমি দেখতেই পাচ্ছ যে বাইরে কিন্তু একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে। সেই সিসিটিভি ক্যামেরার তার কিন্তু কেটে দেওয়া হয়েছিল যাতে কোনো রকম কোনো কিছু ক্যামেরাবন্দি না হয় সেই বিষয়টা সুনিশ্চিত করার জন্য। এমনকি ঘরের ভেতরেও কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। সুতরাং একটা পরিকল্পনা মাফিক এই খুন, তেমনটাই পুলিশ মনে করছে। এই যে আশালতা সর্দার, যে আয়া, যাকে সেন্টার থেকে ভাড়া করা হয়েছিল, সে তার সঙ্গী, এছাড়াও এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত কিনা সমস্ত বিষয়টাই কিন্তু তদন্তকারীরা খতিয়ে দেখছেন, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
হ্যাঁ হিন্দোল।